উপস্থিত ইতিহাসের পথে বাংলাদেশ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাবর্গ, উপস্থিত ছাত্রছাত্রী, দর্শকবৃন্দ এবং আজকের অনুষ্ঠানে অত্র উপজেলার সংসদ সদস্য এবং স্কুলের সমস্ত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সবাইকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমাদের স্কুল কর্তৃক আয়োজিত ইতিহাসের পথে বাংলাদেশ অনুষ্ঠান। আজকে আমি কিছু কথা বলতে চাই। আমার বলার মধ্যে, আমার ইনফরমেশনে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার প্রাণের বাংলাদেশ, এই বাংলাদেশের ইতিহাস সবারই জানা দরকার। তাই তো আমি আজ এখানে দণ্ডায়মান আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি যা আমি জানি। আজ আমি একটা কথাই বলবো, একটা কথাই শেয়ার করব, তা হলো বাংলাদেশের গৌরবময় ইতিহাস সম্পর্কে। একটি ইতিহাস যা ত্যাগ, আত্মদান ও সংগ্রামে ভরপুর। বাংলাদেশের ইতিহাস বহু পুরনো। প্রাচীন বাংলা পাল, সেন, খিলজি ও মুঘলদের শাসনে সমৃদ্ধ রাজ্য হিসেবে পরিচিত ছিল। পরে ব্রিটিশ শাসনের দীর্ঘ 200 বছরের দুঃশাসন আমাদের জাতিকে শোষণ করেছে। অবশেষে 1947 সালে দেশ বিভক্ত হলে পূর্ব বাংলা পাকিস্তানের অংশ হয়। তবে বঞ্চনার শেষ হয়নি। 1952 সালের ভাষা আন্দোলন বাঙালিকে জাতীয় চেতনায় জাগিয়ে তোলে। এরপর 1966 সালের ছয় দফা, 1969 এর গণ অভ্যুত্থান এবং 1970 এর নির্বাচন সব কিছুই আমাদের স্বাধীনতার পথে এগিয়ে নিয়ে যায়। 1971 সালের 25শে মার্চ পাকিস্তানি বাহিনীর আক্রমণের বিরুদ্ধে বাঙালি জাতি সশ্রদ্ধ মুক্তিযুদ্ধ শুরু করে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধে অবশেষে 16ই ডিসেম্বর আমরা অর্জন করি আমাদের স্বাধীন বাংলাদেশ। স্বাধীনতার পর দেশ পুনর্গঠনের পথ ছিল কঠিন ও চ্যালেঞ্জপূর্ণ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, তখন 1975 সালের 15ই আগস্টের মর্মান্তিক হত্যাকাণ্ড আমাদের ইতিহাসে কালো অধ্যায় যোগ করে।
এরপর শাসন ব্যবস্থা, সামরিক ও রাজনৈতিক অস্থিতিশীলতার মধ্য দিয়ে ১৯৭৫ সালের জুলাই ও নভেম্বরের ঘটনাবলী, বিশেষ করে জুলাই বিপ্লব, বাংলাদেশের রাজনৈতিক প্রবাহকে নতুন মোড় দেয়। এই সময়ে রাষ্ট্র পরিচালনা ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন ঘটে। সেনাবাহিনী ও প্রশাসনিক কাঠামোতে নতুন শক্তির উত্থান হয়, যা দেশের ভবিষ্যৎ রাজনীতিকে দীর্ঘমেয়াদে প্রভাবিত করে। আমার জানা মতে এই হলো বাংলাদেশের সর্বসংক্ষিপ্ত ইতিহাস। এই বাংলাদেশের ইতিহাস সম্পর্কে আমরা শিখতে পারি, অধিকার, মর্যাদা ও ন্যায়ের জন্য ঐক্যবদ্ধ জাতিকে দমিয়ে রাখা যায় না। সংগ্রামই আমাদের পরিচয়, আর উন্নত বাংলাদেশ গড়াই আমাদের অঙ্গীকার। আজকের বাংলাদেশ উন্নয়নের পথে দ্রুত এগিয়ে যাচ্ছে। তরুণদের শক্তি, প্রযুক্তিগত অগ্রগতি এবং স্বপ্ন ভর করে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের লক্ষ্যে, আমাদের কাঙ্ক্ষিত স্বপ্নে।